হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব 2018 সালে class 4-এর যে বৃত্তি পরীক্ষা হয়েছিল সেই বৃত্তি পরীক্ষাতে বিজ্ঞান বিষয়ে যে প্রশ্ন এসেছিলো সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে একদম সময় নষ্ট না করে শুরু করা যাক। তো তাহলে একের দাগে কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো যে কোনো 9টি। ক, কাঁটা আছে এমন একটি গাছ হলো ড্যাশ, উত্তর হবে বাবলা। খ, যেসব প্রাণী হারিয়ে গেছে তাদের বলা হয় ড্যাশ প্রাণী, বিলুপ্ত প্রাণী। গ, খালি চোখে দেখা যায় না তাদের ড্যাশ দিয়ে দেখা যায়, উত্তর অণুবীক্ষণ। ঘ, শক্তি না থাকলে ড্যাশ করা যায় না, কার্য। ঙ, ড্যাশ দিয়ে ভর মাপা হয়, উত্তর দাঁড়িপাল্লা। ছ, শিশুর জন্মের ড্যাশ ড্যাশ পরে সাধারণত দাঁত উঠতে থাকে, উত্তর 6 মাস পরে। ছ, নর্দমায় যে পাউডার সরানো হয় তার নাম ড্যাশ, ব্লিচিং পাউডার। বর্গীয় জ, বন্যার পরে যে মাটি থিতিয়ে পড়ে তাকে বলা হয় ড্যাশ, উত্তর পলি। ঝ, মানুষ গোল হতে পারে না কারণ মানুষের ড্যাশ আছে, উত্তর মেরুদণ্ড। ইয়, ধানের খোসাকে বলে ড্যাশ, তুষ। দুয়ের দাগে বলেছে ভুল সংশোধন করো যে কোনো 5টি। ক, যে সমস্ত পদার্থে নিজস্ব আকার আছে তারা হলো তরল পদার্থ। উত্তর হবে যে সমস্ত পদার্থের নিজস্ব আকার আছে তারা হলো কঠিন পদার্থ। খ, বরফে তাপ দিলে প্রথমে বাষ্প পাওয়া যায়, উত্তর বরফে তাপ দিলে প্রথমে তরল পাওয়া যায়। গ, শীতকালে সর্ষের তেল জমে যায়, উত্তর শীতকালে নারকেল তেল জমে যায়। ঘ, বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো ইঁদুর, উত্তর বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো টিকটিকি। তুলো পাওয়া যায় পলাশ গাছ থেকে, উত্তর তুলো পাওয়া যায় শিমুল গাছ থেকে। চ, খাবারের যে অংশ হজম হয় না তা পাকস্থলীতে জমা হয়, উত্তর খাবারের যে অংশ হজম হয় না তা মলাশয়ে জমা হয়। তাকে বলছে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। ক, পাখিরা দীর্ঘক্ষণ আকাশে ওড়ে কিভাবে? উত্তর পাখিদের শরীরের ভেতরে বায়ুথলি থাকে, সেজন্য পাখিরা দীর্ঘক্ষণ আকাশে ওড়ে। খ, মরিশাসের ডোডো পাখি হারিয়ে গেল কেন? উত্তর মরিশাসে বিদেশি জাহাজ এসে ভিড় জমিয়েছিল, তার সঙ্গে সঙ্গে মানুষসহ বিড়াল, ইঁদুর, কুকুর, বানরের দল এসে পৌঁছেছিল। শুরু হয়েছিল ডোডো পাখি মারা, তাই তারা হারিয়ে গেল। ঘ, বাতাসে বর্তমান আছে এমন 4টি উপাদানের নাম লেখো। উত্তর অক্সিজেন, হাইড্রোজেন, ধূলিকণা, জলীয় বাষ্প। ঘ, কাঁচের গ্লাসে বরফ রাখলে কিছু সময় পরে গ্লাসের বাইরে জলের ফোঁটা জমা হয় কেন? উত্তর কাঁচের গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়, ফলে গ্লাসের বাইরে আশেপাশে থাকা জলীয় বাষ্প তখন গ্লাসের গায়ে জমা হয়ে সেগুলো ফোঁটা ফোঁটা জলকণায় পরিণত হয়। বস্তু কাকে বলে, পদার্থ কি? উত্তর
আমাদের চারপাশে যা যা জিনিস আমরা দেখতে পাই সেগুলোকে আমরা বস্তু বলি। বস্তু যা দিয়ে তৈরি হয় তাকে আমরা পদার্থ বলি।
চ, সুষম আহার কেমন হবে তা কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? উত্তর সুষম আহার কেমন হবে তা নির্ভর করে মানুষের বয়স, শরীরের ওজন, উচ্চতা এবং কোনো জায়গার জলহাওয়ার মতো বিষয়ের ওপর। ছ, শ্বাসক্রিয়া কাকে বলে? তখন কোন কোন গ্যাস শরীরে ঢোকে এবং শরীর থেকে বেরিয়ে যায়? প্রশ্বাস আর নিঃশ্বাসকে একসঙ্গে বলে শ্বাসক্রিয়া।
তখন শরীরের মধ্যে অক্সিজেন গ্যাস ঢোকে এবং শরীর থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস বেরিয়ে যায়।
বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ক, সমুদ্রের জলে নুন আছে তা কিভাবে বুঝতে পারা যায়? উত্তর, সমুদ্রের জলকে ফোটালে নুন পাওয়া যায়। খ, চোখ ভালো রাখার জন্য কি কি খাবার খাওয়া উচিত?
উত্তর, শাকসবজি, গাজর, পাকা পেঁপে এসব খাওয়া চোখের পক্ষে ভালো।
লালারসের কাজ কি? উত্তর, লালারস হজমের রস, তাতে খাবার হজম হয়। হজম করানো ছাড়াও লালারস খাবারকে দোলা পাকিয়ে দেয়। ঘ, দৌড়ানোর সময় আমরা জোরে জোরে শ্বাস নিই কেন? উত্তর, দৌড়ানো বা সিঁড়ি দিয়ে তাড়াতাড়ি ওঠার সময় বেশি শক্তির দরকার, আর তার জন্য শরীরে বেশি অক্সিজেন লাগে। এই বেশি অক্সিজেন শরীরে ঢোকানোর জন্য আমাদের জোরে জোরে শ্বাস নিতে হয়। গাছ খাবার তৈরি করে কিভাবে? উত্তর, গাছ মাটি থেকে জল, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড এবং সূর্য থেকে সূর্যের আলো নিয়ে খাবার তৈরি করে। তো আমরা 2018 সালে যে সমস্ত প্রশ্ন এসেছিলো সেই প্রশ্নের উত্তরগুলো আমরা সমাধান করে ফেললাম বিজ্ঞানে। এর পরের ভিডিওতে আমরা 2023 সালে যে প্রশ্ন এসেছিলো বিজ্ঞানের সেইগুলো সমাধান করব।